এমনকি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর উপর অন্যায় যে রায় দেওয়া হয়েছিল, এই রায়ের প্রতিবাদ করার কারণে দুই দিনে সারা দেশে ১৭৫ জনকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে। ২০০৬ সালে ২৮শে অক্টোবর পল্টনে জামায়াত শিবিরের নেতাকর্মীদেরকে হত্যা করে তাদের লাশের উপর সেখানে লাফানো হয়েছে, নৃত্য করা হয়েছে। আমরা এমন একটা শাসন ব্যবস্থা চাই যে শাসন ব্যবস্থা কায়েম করেছিলেন মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা এমন একটা শাসন ব্যবস্থা চাই যে শাসন ব্যবস্থা কায়েম করেছিলেন হযরত আবু বকর, হযরত উসমান, হযরত উমর, হযরত আলী। আমরা এমন একটা শাসন ব্যবস্থা আমরা চাই। আমরা যদি একটা ভালো সমাজ চাই তাহলে ভালো মানুষ লাগবে। আমরা যদি ভালো নেতৃত্ব চাই তাহলে ওইরকম নেতৃত্ব লাগবে যে নেতৃত্বের মধ্যে সততা থাকবে, ওই নেতৃত্বের মধ্যে দক্ষতা থাকবে, এই নেতৃত্বের মধ্যে দেশপ্রেম থাকবে, নেতৃত্বের মধ্যে যোগ্যতা থাকবে। আলোকিত সমাজ উন্নয়ন সংস্থা একটি আলোকিত মানুষ গড়ার জন্য কাজ করার একটি সংগঠন এবং আমরা এই দীর্ঘ সময় ধরে এই এলাকায় মূলত আলোকিত মানুষ গড়ার জন্য আমরা কাজ করে যাচ্ছি। আজকে আমাদের এই যে সমাজ জীবনে আমরা বসবাস করি, এই সমাজটা আসলে আমরা এমন একটা সমাজ সবাই চায়। যে কোনো মানুষকে যদি জিজ্ঞাসা করা হয় আপনি কী রকম সমাজ চান, তিনি বলবেন আমি এমন একটা সমাজ চাই যেখানে কোনো বৈষম্য থাকবে না, সবাই যার যার অধিকার সে যথাযথভাবে তারা পাবে। আজকে আমরা এমন একটা সমাজ চাই যে সমাজের মধ্যে সব কিছুর মধ্যে ন্যায্যতা থাকবে। আমরা এমন একটা সমাজ চাই যে সমাজটা ভাঙ্গনের বিপরীতে গড়ার কাজে ব্যবহৃত হবে। আমরা এমন একটা রাষ্ট্র চাই, সমাজ চাই যে সমাজটা একজন অপরের জন্য কাঁদবে, একজনের সুখে সুখী হবে, দুঃখে কি হবে, দুঃখী হবে। আমরা এমন একটা সমাজ চাই যে সমাজে আসলে অভাব বলতে আসলে কিছু নাই, যার যেটা প্রয়োজন এই প্রয়োজন পূরণ না হওয়াটাই অভাব। তো প্রয়োজন যুগে যুগে এইভাবে প্রয়োজন সবারই ছিল, সবারই থাকবে, এটা সবসময় চলমান একটা বিষয়। কিন্তু মানুষের 100% অভাব পূরণ হবে না, কিন্তু কিছু মৌলিক কিছু অধিকারের বিষয় আছে যে অধিকারের বিষয়গুলো তাকে রাষ্ট্রকে দায়িত্ব নিতে হয়। মানুষের অন্ন একটা অধিকার, বাসস্থান একটা অধিকার, চিকিৎসা একটা অধিকার, শিক্ষা একটা অধিকার, বেঁচে থাকা এটা একটা অধিকার। এটাকে মূলত রাষ্ট্রকে নিতে হয়। আমরা এই রাষ্ট্রের আমরা বাসিন্দা, আমরা রাষ্ট্রকে কি ট্যাক্স বেড দেই না? আমরা কথা বলেন কি ট্যাক্স বেড দেই? আমরা ট্যাক্স বেড রাষ্ট্রকে আমরা দিচ্ছি। বেড মানে দিচ্ছি, আপনার চা না চাইলেও বেড দিচ্ছেন। যে কোনো জিনিস যখন আমরা কিনতে যাই খাই, ওইখানে কিন্তু ব্যাট কি আমাদের কাছ থেকে কেটে রাখা হয়। তাহলে আজকে আমরা রাষ্ট্রের এই অংশীদার, আমরা রাষ্ট্রের আমরা একটা অংশ। এজন্য এই রাষ্ট্র আমাদের দেখভাল করার দায়িত্ব কিন্তু এই রাষ্ট্রেরই। আমরা অন্যের ক্ষেত্রে আমাদের কোনো সমস্যা আছে কিনা এই সমাধানের দায়িত্বটাকে রাষ্ট্রকে নিতে হয়। বাসস্থানের ক্ষেত্রে আমার থাকা, মাথা গুঁজার যে ঠাঁইটা আমার আছে কিনা এই দায়িত্বটা রাষ্ট্রকে নিতে হয়। আমি আমার চিকিৎসার ক্ষেত্রে আমার অপতুল্যতা আছে কিনা, আমার চিকিৎসার কোনো সমস্যা আছে কিনা এই দায়িত্বটা রাষ্ট্রকে নিতে হয়।
শিক্ষার ক্ষেত্রে সেখানে এই সমাজে যারা বসবাস করবে, এই রাষ্ট্রে যারা বসবাস করবে, তাদের সকলকে শিক্ষা নিশ্চিত করা। এই শিক্ষা নিশ্চিতের যে কাজটা, এই কাজটাকে রাষ্ট্রকে নিতে হয়। এক হলো আমার যদি সামর্থ্য থাকে, সামর্থ্যের আলোকে আমি করব। আর আমার যদি সামর্থ্য না থাকে, এই সামর্থ্যহীন যারা আছে, যারা খুব সামর্থ্যবানও না, এদের এই দায়িত্বটা রাষ্ট্রকে নিতে হয়। কিন্তু আমরা দেখছি আমাদের এই রাষ্ট্র ব্যবস্থা, আমরা 1947 সালে একবার ভারত উপমহাদেশ থেকে আমরা আলাদা হয়ে পাকিস্তান নামে আমরা একটা রাষ্ট্র হয়েছি। 1971 সালে আমরা পাকিস্তান থেকে আলাদা হয়ে আমরা বাংলাদেশ নামে একটা রাষ্ট্র হয়েছি, ঠিক না ভাই? সর্বশেষ 2024 সালের 5ই আগস্ট আবার নয়া বিপ্লবের মধ্য দিয়ে আমরা দ্বিতীয় একটা স্বাধীনতা আমরা পেয়েছি। এই স্বাধীনতার এই যে লড়াইগুলো ছিল, সংগ্রামগুলো ছিল, এই লড়াই সংগ্রামগুলো ছিল মূলত স্বাধিকারের প্রশ্নে। এই লড়াইগুলো ছিল মানুষের অধিকার আদায়ের জন্য। এই অধিকার আদায়টা কি? আমরা আমাদের ভোটের একটা অধিকার আমাদের ছিল, আমাদেরকে ভোটের অধিকার দেওয়া হয় নাই, এই জন্য লড়াই হয়েছে। আমরা কথা বলার অধিকার আমাদেরকে দেওয়ার কথা ছিল, কথা বলার অধিকার আমরা পাই নাই, এই জন্য লড়াই হয়েছে। আমরা আমাদের ভাতের অধিকার পাওয়ার কথা ছিল, ভাতের অধিকার আমরা পাই নাই, এই জন্য লড়াই হয়েছে। এক কথায় আমাদের ন্যায্যতা আমরা পাইনি বলে এই একের পর এক আমাদেরকে এই লড়াইয়ে আমাদেরকে অবতীর্ণ হতে হয়েছে। অনেক ত্যাগ, কোরবানি, রক্তের বিনিময়ে আমরা একটা লাল সবুজের পতাকা পেয়েছি, একটা মানচিত্র পেয়েছি। বিশেষ করে 1971 সালের পরবর্তী সময়ে সবার একটা আশা ছিল যে আমরা এমন একটা রাষ্ট্র পাবো, অনেক রক্তের বিনিময়ে অর্জিত একটা রাষ্ট্র, যে রাষ্ট্রের মধ্যে সবার মধ্যে সমতা থাকবে, সবার অধিকার নিয়ে আর কোনো লড়াই করতে হবে না, আর রাজপথে নামতে হবে না। অথচ আমরা দেখছি যে এই স্বাধীন 1971 সালের পরবর্তী সময়ে পতাকাটাই শুধু পেয়েছি, কিন্তু পতাকাটাকেও কিন্তু খামচে ধরেছে সেখানে শকুন। আজকে ভারত, আজকে আমাদের চার পাশ তিন পাশে মূলত ভারত। আজকে আমরা দেখছি যে আমরা আমাদের নিরাপত্তা বলতে কিছু নাই। যারা ভারতীয় এলাকার আশেপাশে আছে, বাংলাদেশের সীমান্তবর্তী যে এলাকাগুলো আছে, সীমান্তবর্তী মানুষগুলোকে যদি আপনি জিজ্ঞাসা করেন, দেখবেন যে তারা ওই জায়গাতে তারা ভারত দ্বারা কতটুকু নিষ্পেষিত। তারা একবার টিপাইমুখ বাঁধ দিয়ে আমাদেরকে সেখানে পানি শুকিয়ে আমাদেরকে মরুভূমি করে আমাদেরকে মারার পরিকল্পনা করে। একবার তারা ফারাক্কা বাঁধ দিয়ে আমাদেরকে মারার পরিকল্পনা করে। যখন আমাদের পানি প্রয়োজন তখন আমাদেরকে পানি দেওয়া হয় না, আর যখন আমাদের পানির প্রয়োজন না, বর্ষা মৌসুম, তখন পানি ছেড়ে দিয়ে আমাদেরকে বন্যার মধ্যে ডুবিয়ে মারার তারা পরিকল্পনা করে। এটা তারা নিয়মিত তারা এই কাজটা করে যাচ্ছে। তারা আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র হওয়ার পরে আমাদের সাথে যে প্রতিবেশী সুলভ যে আচরণটা করার কথা, সে আচরণটা তারা করে না।
তারা পাখির মতন গুলি করে সেখানে আমাদের দেশের মানুষকে হত্যা করে, আমাদের ফেলানিকে হত্যা করে কাঁটাতারে তার লাশ ঝুলিয়ে রাখে। এই যে আমাদের একটা স্বাধীনতা সার্বভৌমত্ব, এটা আজকে আমাদের আজকে স্বাধীনতা সার্বভৌমত্বটা আজকে বলা যায় একটা বড় পরীক্ষার সম্মুখীন। এটা আমাদের এই স্বাধীনতা তাদের কাছে আজকে বলা যায় যে তারা আমাদের স্বাধীনতাকে বিকিয়ে দেওয়ার জন্য নানান ধরনের অপতৎপরা ষড়যন্ত্র সবসময় অব্যাহত রেখেছে। সম্মানিত ভাইরা, তো এই সময় এসে দাঁড়িয়ে আমাদের মূলত যে বক্তব্য, স্পষ্ট বক্তব্য যে এই স্বাধীনতা সার্বভৌমত্ব আজকে আমরা দেখেছি যে ৫৪টি বছর কেউ একবার পুঁজিবাদের কথা বলে আমাদের সামনে আসছে, বলছে তোমাদের স্বাধীনতা আমরা রক্ষা করে দেব, তোমাদের অধিকারগুলো আমরা পূরণ করব। কেউ সমাজতন্ত্রের কথা বলে আমাদের কাছে আসছে যে তোমাদের অধিকার পূরণে আমরা ভূমিকা রাখবো। কেউ ধর্মনিরপেক্ষতাবাদ কথা বলে আসছে, আমরা সমতার ভিত্তিতে তোমাদের সমস্যার সমাধান করব। কেউ জাতীয়তাবাদের কথা বলে এসে আমাদের সমস্যার সমাধানের কথা বলছে, সেখানে আমাদের এই সমস্যা কিন্তু আদৌ আর সমাধান হয় নাই। আমরা যে অবস্থায় ছিলাম সেই অবস্থায় আছি। আমাদের সত্যিকারের যে মুক্তিটা, এই মুক্তিটা আর মিলে নাই। তো সত্যিকারের মুক্তি আমাদের মিলে নাই। তাহলে মুক্তির জন্য আমাদেরকে আবার একটা লড়াই সংগ্রামে অবতীর্ণ হতে হবে। কি আমরা পারবো ইনশাল্লাহ? আমাদেরকে আবার একটা লড়াই করতে হবে। এই লড়াইটাই হবে আমাদের চূড়ান্ত লড়াই। এই লড়াই আমাদের মুক্তি মিলবে। তাহলে এই লড়াইটা কি? এই লড়াইটা হবে আমাদের যে দীর্ঘদিনের যে ন্যায্যতা, দীর্ঘদিনের আমাদের যে অপ্রাপ্তি, দীর্ঘদিনের যে আমাদের আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা একটা বাংলাদেশ আমরা চাই। এই নয়া বিপ্লব, ৫ই আগস্টের বিপ্লবের মধ্য দিয়ে আমাদের এই আকাঙ্ক্ষাটাকে আরো বড় আকারে সামনে চলে আসছে যে আমরা আসলে সত্যিকার অর্থে এই রাষ্ট্রটাই চাই যে রাষ্ট্র মানুষের দায়িত্ব নেবে। আমরা এমন একটা রাষ্ট্র চাই যেখানে শিক্ষার অধিকার আমাদের থাকবে, চিকিৎসার অধিকার থাকবে, সেখানে রাস্তাঘাটে ফুটপাতে মানুষ শুয়ে থাকবে না, মানুষ শুয়ে থাকবে না। আজকে আমরা বড় বড় অট্টালিকা করছি, বড় বড় আমরা ব্রিজ করছি, অথচ আমাদের হাজার হাজার বনিয়াদম রাতের বেলা ফুটপাতে ঘুমায়, ঠিক না ভাই? আমরা কত বলছি যে আমরা অনেক এগিয়ে গেছি, অথচ হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, কোটি বনিয়াদম না খেয়ে অর্ধাহারে অনাহারে আজকে দিনাতিপাত করে। আজকে এমতো অবস্থায় আমরা যদি আমাদের অধিকারটাকে সত্যিকার অর্থে আদায় করতে চাই, আমাদের অধিকার যদি আমরা ফিরে পেতে চাই, আমরা এই রাষ্ট্র যদি একটা ভালো রাষ্ট্র পেতে চাই, আমাদের এই প্রতিবেশী যারা আমাদের উপর একের পর এক চোখ রাঙানোতে তাদের চোখের সাথে চোখ রেখে কথা বলবে, এরকম যদি সত্যিকারের একটা ব্যবস্থা আমরা চাই, রাষ্ট্র ব্যবস্থা চাই, তাহলে আমাদেরকে ইসলামের দিকে ফিরে আসতে হবে। ইসলামের পক্ষে যারা কথা বলে, ইসলামের পক্ষে যারা কথা বলে, এই আজকে স্লোগান এটাই উঠছে যে আসলে পুঁজিবাদ নয়, সমাজতন্ত্র নয়, জাতীয়তাবাদ নয়, আজকে ধর্মনিরপেক্ষতাবাদ নয়, ইসলাম হলো মানুষের মুক্তির একমাত্র পথ। ইসলাম যেখানে কায়েম হয়েছে সেখানে ন্যায্যতা ছিল, ইসলাম যেখানে কায়েম হয়েছে সেখানে ইনসাফ ছিল, ইসলাম যেখানে কায়েম হয়েছে সেখানে মানুষের অধিকার পূরণ করার জন্য রাষ্ট্রই দায়িত্ব পালন করেছে। আমরা এমন একটা শাসন ব্যবস্থা চাই যে শাসন ব্যবস্থা কায়েম করেছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা এমন একটা শাসন ব্যবস্থা চাই যে শাসন ব্যবস্থা কায়েম করেছিলেন হযরত আবু বকর, হযরত উসমান, হযরত উমর, হযরত আলী। আমরা এমন একটা শাসন ব্যবস্থা আমরা চাই। আমরা কি সবাই চাই না?
আমরা হযরত আবু বকরের মতো শাসন ব্যবস্থা চাই, যে শাসন ব্যবস্থা এক প্রান্ত থেকে অপর প্রান্তে মানুষের সমস্যা সমাধানের জন্য সেখানে খলিফারা যেভাবে ছুটে বেরিয়েছিল, এভাবে রাষ্ট্রে যারা বর্তমানে দায়িত্ব থাকবে তারা সেভাবে ছুটে বেড়াবে। সম্মানিত ভাইরা, আজকে যারা এখানে এসেছেন, আমি আপনাদের সকলকে কৃতজ্ঞতার সাথে আপনাদেরকে আন্তরিকভাবে আমরা মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। আপনাদেরকে আজকের আসার জন্য আমরা কৃতজ্ঞতা জানাই, এই জন্য আপনারা এসে আমাদেরকে ধন্য করেছেন। আপনারা আমাদের এই ভাই, আপনারা আমাদের আত্মার আত্মীয়, আপনাদেরকে নিয়ে আমরা সুন্দর একটা সমাজ গড়ার স্বপ্ন দেখি। এই সমাজটা আসলে আমাদেরকে গড়তে হবে। আজকে দেখেন, আজকে আমরা একটু ভালো করে তাকাইলে দেখেন, এই যে সারা 15টা বছর আমরা কিন্তু এইভাবে দাঁড়িয়ে আপনাদের সাথে যে কথা বলবো সে অধিকার আমাদের ছিল না। আমাদের সেখানে কথা বলার কোনো অধিকার ছিল না। আমরা ইসলামী ব্যক্তিগত জীবনে আমরা ইসলাম পালন করব সে অধিকার আমাদের ছিল না। আমাদের সন্তানেরা যে শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করবে, শিক্ষা প্রতিষ্ঠানগুলো মিনি ক্যান্টনমেন্ট ছিল, লেখাপড়ার কোনো পরিবেশ ছিল না। সেখানে ইসলামের পক্ষে যারা কথা বলতো তাদের উপর নির্যাতন নিপীড়ন নেমে আসতো। এখানে ইসলামের পক্ষে কথা বলার কারণে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের কথা বলার কারণে জামাত ইসলামের আমির শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, শহীদ মাওলানা দেলোয়ার হোসেন সাইদি, শহীদ মাওলানা আব্দুস সুবহান, শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, শহীদ কামরুজ্জামান, শহীদ আব্দুল কাদের মোল্লা, শহীদ মীর কাসেম আলী সহ শহীদ মাওলানা আবুল কালাম মোহাম্মদ ইউসুফ সহ জামাতের অনেক নেতৃবৃন্দকে কারাগারে কাউকে হত্যা করেছে, কাউকে বিচারের নামে প্রহসন করে তাদেরকে হত্যা করেছে। সম্মানিত ভাইরা, এবং আমাদের হাজার হাজার নেতাকর্মীকে সেখানে আটক করা হয়েছিল। আমাদের হাজার হাজার নেতাকর্মী সেখানে অনেকে পঙ্গুত্ব বরণ করে, প্রায় ৪,৫০০ তাদের নির্যাতনের কারণে কেউ হাত হারিয়েছে, কেউ পা হারিয়েছে, কেউ চোখ হারিয়েছে, সে দীর্ঘ দীর্ঘ সময়ের জন্য সেখানে সে পঙ্গু হয়ে গেছে, এরকম অনেক সংখ্যা আছে। প্রায় ৫ শতাধিকের উপরে সেখানে মা ভাই বোনেরা, শিশুরা, সন্তানেরা সেখানে শাহাদাত বরণ করেছে। এমনকি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর উপর অন্যায় যে রায় দেওয়া হয়েছিল, এই রায়ের প্রতিবাদ করার কারণে ২ দিনে সারা দেশে ১৭৫ জনকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে। ২০০৬ সালের ২৮শে অক্টোবর পল্টনে জামাত শিবিরের নেতাকর্মীদেরকে হত্যা করে তাদের লাশের উপর সেখানে লাফানো হয়েছে, নৃত্য করা হয়েছে। এই যে একটা বিভীষিকাময় পরিস্থিতি ছিল। আওয়ামী লীগ আমাদেরকে, আমরা যদি যখন কোরআন হাদিস পড়তে বসতাম, ইসলামী সাহিত্য নিয়ে বসতাম, তখন এই কোরআন হাদিস ইসলামী সাহিত্যকে জঙ্গি বই বলে সেখানে আমাদেরকে আটক করা হতো, আমাদেরকে কারাগারে নিয়ে নির্যাতন করা হতো, নিপীড়ন করা হতো, মাসের পর মাস আমাদেরকে নিপীড়ন করা হতো। আপনারা জানেন যে এটিএম আজহারুল ইসলাম ২০১১ সালের ১৯শে সেপ্টেম্বর, ২০১১ সালের ১৯শে সেপ্টেম্বর এখান থেকে ওনাকে আটক করা হয়, এখানে পাশে আমাদের পাশের এই বাসার সামনে থেকে তাকে নির্যাতন ১৯শে সেপ্টেম্বর গ্রেপ্তার করার পরে ২০১১ সালে এমন নির্যাতন করা হয়েছিল, যখন তিনি কোর্টে তাকে তোলা হলো, ভয়াবহ পরিস্থিতি, তিনি দাঁড়াতেই পারছিলেন না। অধ্যাপক তাসনিম আলম তাদের নির্যাতন নিপীড়নের কারণে জামাতের নায়েবে আমির ছিলেন, তিনি আজকে অসুস্থ, তিনি স্বাভাবিক জীবনযাপন আজকে করতে পারছেন না। এটিএম আজহারুল ইসলাম ভাই এখনও আজকে কারাগারে। সম্মানিত ভাইরা, আমরা নির্যাতন নিপীড়নের বিচার আমরা আল্লাহর কাছে চাইব। আবার নির্যাতন নিপীড়নের সাথে যারা জড়িত, এই নির্যাতন নিপীড়নের তাদের নিপীড়নকারীদের বিচারে বাংলাদেশের মাটিতে আমরা সেখানে চাইবো। যারা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে আছেন তাদের কাছে আমরা উদাত্ত আহ্বান দেবো। এক নম্বর হলো এটিএম আজহারুল ইসলামকে অবিলম্বে মুক্তি দিতে হবে। আপনারা কি চান সবাই? অবিলম্বে তাকে মুক্তি দিতে হবে, সসম্মানে তাকে মুক্তি দিতে হবে এবং তাকে তার ব্যাপারে যে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে অপবাদ থেকে সেখানে তাকে মুক্তি দিতে হবে। দ্বিতীয়ত, যারা এই নির্যাতন নিপীড়নের সাথে সম্পৃক্ত তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। আজকে দেখেন এই 5ই আগস্টের যে বিপ্লব, এই বিপ্লবে প্রায় কয়েক হাজার সেখানে মানুষকে তারা খুন করেছে। তারা শত শত মানুষকে, প্রায় 30-40 হাজার সেখানে মানুষকে আহত করেছে। কেউ হাত নাই, কারো পা নাই, কারো চোখ নাই। নির্মম নির্যাতনের কারণে একটা বিভীষিকাময় অবস্থা বাংলাদেশে তৈরি হয়েছিল। সেখানে লাশের পর লাশ, রাস্তা রাস্তা লাশ পড়েছিল। তারা অনেককে ধরে নিয়ে, আপনারা দেখেছেন যে কত ভয়াবহ চিত্র, তারা সেখানে অনেকে একসাথে রেখে তারা আগুন দিয়ে কিন্তু পুড়িয়ে ফেলেছে। অনেকে ধরে নিয়ে সেখানে গিয়ে সেটা দেখা গেছে যে এই লোকগুলোকে অনেকে বেঁচেই ছিল, তাকে এমনভাবে নেওয়া হয়েছে বহুত কষ্ট দিয়ে, বলা যায় একটা পর্যায়ে গিয়ে তারা নিজ দায়িত্বে রাতের আধারে তাদেরকে কবস্ত করেছে। অনেক পরিবার এখনো লাশ খুঁজে পাচ্ছে না, অনেক পরিবার তার ভাই বোনকে আজকে খুঁজে পাচ্ছে না। এমত অবস্থা সত্যিকার অর্থে যদি আমরা আবার এরকম বাংলাদেশ না চাই, ভালো একটা বাংলাদেশ চাই, তাহলে আমাদেরকে সৎ নেতৃত্ব প্রতিষ্ঠা করতে হবে। জামাত ইসলামী সে সৎ নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য আজকে কাজ করছে। জামাত ইসলামের এই যে কার্যক্রম, এই কার্যক্রম মানুষের মুক্তির জন্য জামাতের কার্যক্রম। আমরা বিশ্বাস করি আল্লাহর আইন এবং সত্যকের শাসন যদি কায়েম হয় তাহলে মানুষের সমস্যা আর থাকবে না, মানুষের সমস্যার সমাধানের দায়িত্ব রাষ্ট্রের পড়ে যাবে। আমরা বিশ্বাস করি আল্লাহর আইন সত্যকের শাসন কায়েম হলে মানুষের অধিকার মানুষ ফিরে পাবে। আল্লাহর আইন এবং সত্যকের শাসন কায়েম হলে যে মানুষের যে মৌলিক অধিকার, অন্ন, বস্ত্র, খাদ্য, বাসস্থান, চিকিৎসা, এই সমস্যার সমাধান হবে। আমরা কি সেটা চাই ইনশাল্লাহ? প্রিয় ভাইরা, আমরা সে রাষ্ট্র ব্যবস্থা কায়েমের স্বপ্ন দেখি। সেই স্বপ্ন বাস্তবায়নে আপনাদের সকলকে আমাদের পাশে থাকার জন্য আপনাদের কাছে আমরা উদাত্ত আহ্বান জানিয়ে আজকে যারা এসেছেন এসে আমাদেরকে ধন্য করেছেন, এই জন্য আপনাদেরকে আন্তরিকভাবে আমরা ধন্যবাদ জানাই।